ভিডিওটা দেখছেন সচিন কুমার নস্কর, সুরক্ষা ইলেকট্রিক। আপনারা দেখুন এখানে যে ফল সিলিং করা হয়েছে এবং এই ফল সিলিংয়ের নিচে যে প্রিন্টিং ওয়াল আছে এবং দেখুন এটাকে সম্পূর্ণ ছাড়িয়ে প্লাস্টার করা হয়েছে। আর সম্পূর্ণ ছাড়িয়ে প্লাস্টার করার পরে দেখুন এই ওয়ালে সুন্দরভাবে এটা ওয়ালের সঙ্গে মিলিয়ে প্লাস্টার করা আছে। তারপরে আমরা এখানে দেখুন ছোট ছোট কেন এইরকমভাবে প্রিন্টিং ওয়ালে চিপিং করছি, ঠিক সিল কাটানোর মতো ছোট ছোট চিপিং। প্রিন্টিংয়ের উপর যদি আমরা সরাসরি পুট্টি ব্যবহার করি সেক্ষেত্রে ওর লংজিভিটি অনেক কম হবে। যেহেতু রঙের উপরে পুট্টি সাময়িকভাবে থাকলেও পরবর্তীকালে এটা ডিস ডিসপুট হতে পারে। তাই আমরা এখানে যে সুন্দর করে দেখুন একটা মিহি চিপিং করা হচ্ছে। মিহি চিপিং করলে এর উপরের ছালের অংশগুলো উঠে যাচ্ছে এবং বালিগুলো বেরিয়ে যাচ্ছে। বালির সঙ্গে পুট্টির একটা অ্যাডজাস্টমেন্ট হয় এবং আঁকড়ে ধরে থাকে। এই যে রঙগুলো এবং চিপিংয়ের মশলাগুলো সমান পাতি অথবা দাঁড় পাতি দিয়ে ভালো করে ঘষে নেওয়ার পরে তারপরে তারপরে এটাকে ব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করে নিতে হবে। নেওয়ার পরে পুট্টি ব্যবহার করলে তার লংজিভিটি অনেক বাড়বে। সেই কারণে এই ওয়ালের এই কাজটা করা হচ্ছে। দেখুন ওয়ালটা ছিল ঠিক এইরকম। শুধু তাই নয়, এই ওয়ালে যত রকম স্ক্রু, পেরেক, পিন যাই মারা থাকবে সেগুলোকে সম্পূর্ণভাবে ওয়াল থেকে রিমুভ করা দরকার। কারণ আমরা অনেক সময় দেখি সরাসরি যদি আমরা প্রিন্টিংয়ের উপরে পুট্টি চাপিয়ে দিই, রং পুট্টি সমেত তার লংজিভিটিও কমে যাবে এবং ভবিষ্যতে অনেক সময় পাঁপড় পাঁপড়ের মতো ছেড়ে বেরিয়ে আসতে পারে। সেই কারণে এর লংজিভিটির জন্য এই মিহি চিপিংগুলো করলে এটা দীর্ঘমেয়াদী কাজ করবে এবং সমস্যা পড়তে হবে না। দেখুন আমি পুরো ভিডিওটা দেখাচ্ছি। আর উপরে ফল সিলিং কমপ্লিট। যেহেতু এখান থেকে শুরু থেকে কাজ শেষ পর্যন্ত এই সুরক্ষা ইলেকট্রিক কাজগুলো করছে। এবং এখানে দেখুন এখানেও মিহি চিপিং করা হয়েছে, দেখছেন মিহি চিপিং। এবং এখানে যে দু আড়াই ইঞ্চি যে উঁচুটা ছিল সেটাকে আমরা ডেকোরেশনে ফাউল করছে বলে এটাকে পরিষ্কার করে দিয়েছি। এবং ঠিক দেওয়ালের রঙগুলো ঠিক এইরকম ছিল। দেখছেন এখানে টাইলসগুলো ব্যবহার করা হয়েছে, টাইলসের পরে এগুলো পুট্টি হবে। সেই কারণে যেখানে এই যে রঙগুলো আছে সেখানে এরকম মিহি চিপিং করে পুট্টি করলে এর অনেক দীর্ঘায়ু হবে। দেখছেন যেখানে আমাদের ওয়ালে রানিং প্লাস্টার যে অর্থাৎ নতুন প্লাস্টার করা হয়েছে সেখানে কিন্তু এটার প্রয়োজন নেই। যেখানে পুরনো ওয়ালটা আছে এবং রং করা আছে সেই জায়গাটা এইটার প্রয়োজন। আর আমাদের সে আগের ভিডিওগুলো দেখিয়েছিলাম যে এখানে সেই দেখুন সে আগের পজিশানটা, কাজ করার আগে কিছু কিছু জিনিস আমরা যদি সতর্ক থাকি তাহলে আমাদের কাজের জায়গাও ঠিক থাকবে এবং দীর্ঘায়ু হবে। চিপিং না করে যদি পুট্টি করা যেত পুট্টি হবে, কিন্তু কারণবশত ওটা রঙের রঙ যেমন অনেক সময় রোল হয়ে উঠে যায়, ভবিষ্যতে এই রোল হয়ে উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর মডুলার বোর্ডগুলো দেখুন, দেখেছেন কি সুন্দর ফিনিশিং করা আছে প্লাস্টারগুলো। এইটাকে পরে আমরা দাঁত পাতি দিয়ে এটা ঘষা দিতে পারি অথবা কাঁটাতারে ব্রাশ মারতে পারি। সম্পূর্ণ চেঁচে ধুলো উড়িয়ে ওড়ানোর কোনো প্রয়োজন নেই সম্পূর্ণ তোলার। কিন্তু যা।